আসসালামু আলাইকুম। আজকে করেছি সিম, ডাঁটা আর বেগুন দিয়ে সাগরের চেলা দিয়ে চচ্চড়ি। এখন দেখাবো প্রস্তুত প্রণালী। কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। সাগরের চেলা মাছ কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। এখন দিব জিরা, রসুন, পেঁয়াজ বাটা আর এক কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখন মশলাটা আমি ভালোভাবে চটকিয়ে নিব। যতক্ষণ না অন্যরকম একটা ফ্লেভার আসে ততক্ষণ পর্যন্ত চটকিয়ে থাকবো। আর আমি এখানে কেটে ধুয়ে নিয়েছি সিম, বেগুন আর ডাঁটা। এগুলো আমি এখন এগুলোর সাথে মাখিয়ে নিব। আমি হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি। এখন রান্না চেপে দিব চুলায়। মাছ দিয়ে দিয়েছি। এখন জাল বন্ধ করে আমি চুলায় রেখে দিব 5 মিনিটের জন্য। আমার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।